আসসালামু আলাইকুম, madrasa bd-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দেখবেন অষ্টম শ্রেণী দুই হাজার পঁচিশ তাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া, কিভাবে রেজিস্ট্রেশন করবেন একটু সহজ করে দেখানোর চেষ্টা করব, দেখবেন। তো প্রথমে আমরা একটা ব্রাউজ নিলাম, ব্রাউজার নিয়ে, ব্রাউজার আমি ফায়ারফক্স ব্যবহার করছি, যে কোনো ব্রাউজার হলেই হবে। যখন এই অ্যাড্রেসটা, এটা জুম করে দেখে নেবেন, এখানে এই অ্যাড্রেসে প্রবেশ করবেন। এই অ্যাড্রেসে লিখে এন্টার দিলে আপনার এই ইন্টারফেসটা চলে আসবে। এখানে এসে জুনিয়র দাখিল স্টুডেন্ট ইনফরমেশান দুই হাজার পঁচিশ এই তিনটে সিলেক্ট করে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। এবার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। ইউজার আইডি হচ্ছে ইন নাম্বার, ইন নাম্বার এবং প্রত্যেক প্রতিষ্ঠানের পাসওয়ার্ড আছে তাই দিয়ে দিতে হবে। দিয়ে এন্টার দিলে আপনাকে দেখেন এন্ট্রি স্ক্রিনে নিয়ে আসবে। এন্ট্রি স্ক্রিন হচ্ছে এই দেখেন জেডিসি পরীক্ষা দুই হাজার পঁচিশের e-SIF এর এন্ট্রি স্ক্রিন। এখানে এসে পেমেন্ট করার দরকার হলে পেমেন্ট বাটনে ক্লিক করে পেমেন্ট করবেন। নতুন এন্ট্রি অর্থাৎ এন্ট্রি করার জন্য এখানে নতুন এন্ট্রিতে ক্লিক করতে হবে। আমি অবশ্য করেছি, সাতটা করেছি। তো নতুন এন্ট্রি আমি আবার এন্ট্রি করে দেখাবো, এই জন্য আমি নতুন এন্ট্রিতে ক্লিক করব। তো নতুন এন্ট্রিতে ক্লিক করে আমি এন্ট্রি স্ক্রিনে যাব, ক্লিক করলাম, দেখেন এখানে এন্ট্রি স্ক্রিন চলে আসছে। এখানে আসার পরে প্রথমে কি করবেন, ছবি আপলোড করে নেবেন। প্রথমে ছবি আপলোড করে নেবেন, তা না হলে আগের ডাটা দিয়ে তারপর পরে ছবি আপলোড করলে ডাটাগুলো চলে যায়, আবার সার্চ করে আনতে হয়। তো আগে যদি ছবি দেন তাহলে ভালো হলো। এখানে আর একটা লক্ষণীয় বিষয় আছে, সেটা হচ্ছে যদি আপনার এডিট করার মতো কিছু থাকে, যে স্টুডেন্টটাকে আপনি এন্ট্রি করবেন তার জন্ম নিবন্ধন নাম্বার, মোবাইল নাম্বার এগুলো যদি চেঞ্জ হয়, চেঞ্জ করার প্রয়োজন হয়, তাহলে আগে চেঞ্জ করবেন। আগে ওইগুলো চেঞ্জ করে সংশোধন করে সেভ বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে ছবি আপলোড করবেন, অন্যথায় আপনার মিস হওয়ার সম্ভাবনা আছে আগে যদি ছবি আপলোড দেন। যারটা সংশোধন করতে হবে তারটা আগে সংশোধন করে সেভ বাটনে ক্লিক করার পরে ছবি আপলোড করে আবার সেভ বাটনে ক্লিক করতে হবে। বিষয়টা খেয়াল করে শুনবেন, যে যারটা সংশোধন করা প্রয়োজন, জন্ম নিবন্ধন নাম্বার, মোবাইল নাম্বার, এইগুলো যার সংশোধন করা প্রয়োজন তারটা আগে সংশোধন করার পরে সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করার পরে ছবি আপলোড করবেন, অন্যথায় এটা হবে না, আমি যতদূর দেখেছি।
তো প্রথমে এখানে এসে যদি আপনার এরকম কোনো ই না থাকে যে সংশোধন করার প্রয়োজন না থাকে, তো আপনি যথারীতি আগে ছবি আপলোড করে নিতে পারেন, অথবা সার্চ করে এনে পরে ছবি আপলোড দিতে পারবেন। যেমন ধরেন আমি এখানে আগে ছবি আনতেছি, ছবি এনে তারপর দেখাচ্ছি। ধরেন ছবি আপলোড হবে, ছবি আপলোড হচ্ছে, ছবিটা চলে আসছে। এবার আমি এখানে এই স্টুডেন্টের দুই হাজার তেইশ সালে যে রেজিস্ট্রেশন হয়েছে ক্লাস সিক্সে, সেই রেজিস্ট্রেশন এবং আইডি নাম্বার যেটা আছে, রেজিস্ট্রেশন নাম্বার এবং আইডি নাম্বার। তো প্রথমে আইডি নাম্বার দিবেন, আমি আমারটা দিচ্ছি, তারপরে রেজিস্ট্রেশন নাম্বারটা দিচ্ছি। দেওয়ার পরে এবার এই সার্চ বাটনে ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করলে দেখেন ছবি থেকে গেছে এবং সার্চ বাটন তার নাম, তার পিতার নাম, মাতার নাম, ফোন নাম্বার চলে আসছে, মেল ফিমেল চলে আসছে। তো এখানে চেঞ্জ করা যাবে হচ্ছে ফোন নাম্বার চেঞ্জ করা যাবে, মেল ফিমেল চেঞ্জ করা যাবে। এই সিরিয়াল নাম্বারটা এর সাথে মিল রেখে করবেন, এই সিরিয়ালটার সাথে মিল রেখে করবেন সবসময়, আমি যেটা করি। আর জন্ম নিবন্ধন নাম্বার চেঞ্জ করা যাবে। তো এই এইগুলো যদি চেঞ্জ করার প্রয়োজন হয় তাহলে আগে সার্চ করে এই আইডি নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার বসায় সার্চ করে সার্চ করলে এইগুলো চলে আসবে। এইগুলো চলে আসলে সেখানে যদি আপনার এডিট করার প্রয়োজন হয় তাহলে এই কাজটা করবেন। আগে এখানে এডিট যেটা করার দরকার, যেটা পরিবর্তন করার দরকার সেটা পরিবর্তন করার পরে সেভ বাটনে ক্লিক দেবেন। সেভ বাটনে ক্লিক দেওয়ার পরে ছবি আপলোড করবেন। একটু খেয়াল করে দেখবেন এটা, তাহলে পরে আবার এটা মনে হয় করা যাবে না। আমি দেখেছি যদি সাইট অর্থাৎ এই স্ক্রিনটা যদি আপডেট করে থাকে তাহলে হয়তো হতে পারে, অন্যথায় কিন্তু হবে না, সমস্যা হয়ে যাবে। তো এইটা খেয়াল রাখবেন, যেটা চেঞ্জ করার প্রয়োজন আছে বলে মনে করবেন সেটা আগে সার্চ দিয়ে এনে নেবেন ছবি আপলোড করার আগে এনে তারপরে এডিট করে অর্থাৎ সংশোধন করে সেভ বাটনে ক্লিক দেবেন। সেভ বাটনে ক্লিক দেওয়ার পরে ছবি আপলোড দেবেন, ভালো করে বুঝে নেবেন। তো এবার আমার এখানে স্ক্রিনে যে কাজ করব তা তো হয়েই গেছে। এখানে ফিমেল আছে, জন্ম নিবন্ধন নাম্বার ঠিক আছে, সব কিছু ঠিকঠাক আছে। তো আমি সেভ বাটনে ক্লিক দেব। সেভ বাটনে ক্লিক দিলে এখানে তথ্য সফলভাবে সংরক্ষণ হয়েছে বা সেভ হয়েছে। এটাই আমার কাজ শেষ হয়ে গেল। আবার যদি আর একটা করতে চাই এবার তাহলে কী করতে হবে, নতুন এন্ট্রিতে আবার ক্লিক করতে হবে এর পরেরটা করার জন্য। নতুন এন্ট্রিতে ক্লিক করলাম, ক্লিক করলে দেখেন এবার আমি আগে এখানে এটা ছবি আপলোড করব না, আগে এখানে সার্চ করে নিয়ে আসি।
আইডি নাম্বারটা দিচ্ছি, এবার রেজিস্ট্রেশন নাম্বার দিই, এবার সার্চ করলাম। এবার কিন্তু আগে ছবি আপলোড করিনি। দেখেন এখানে সার্চ করলে তা এই এই স্টুডেন্টের নাম, ফোন নাম্বার, এটা এসে সব কিছু চলে আসছে, অর্থাৎ ক্লাস সিক্সে যেগুলো এন্ট্রি করা হয়েছে সেগুলো চলে আসবে। আসার পরে এখানে যদি আপনার সংশোধন করার প্রয়োজন মনে হয়, তাহলে মনে করেন জন্ম নিবন্ধন সংশোধন করবেন, তাহলে এখানে আপনি কেটে দিয়ে আপনার যেটা দরকার সেটা আপনি বসায় নেবেন। তো আমি আমারটা করতেছি, তিন চার পাঁচ, ঠিক আছে, একশো নয়শো সত্তর, একশো নয়শো সত্তর। তো এটা ঠিক করলাম। এবার এবং সিরিয়াল নাম্বারটা দিয়ে দেবো জিরো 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 নাইন, এটার সাথে মিল রেখে দিয়ে আমি সবসময় এটাই ভালো, সব কিছু ঠিক হয়েছে। অর্থাৎ এটা আমি মনে করেন এটা আমি সংশোধন করলাম, ফোন নাম্বার অনুরূপভাবে সংশোধন করা যায়। তো সংশোধন করার পর এবার আমি কি করব, এই সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করে সেভ হয়ে গেল। এইবার আমি সব ছবি আপলোড দেবো, তাহলে আর এই ডাটাগুলো চলে যাবে না। দেখেন আমি এবার ছবি আপলোড দিচ্ছি, দেখেন এই ডাটাগুলো কিন্তু থেকে গেছে। আর আগে যদি ছবি আপলোড করা হয় তাহলে এই ডাটাগুলো আর থাকে না। এই জন্য যার সংশোধন করার প্রয়োজন, আমি কয়েকবার বলে ফেলেছি, আরও বলছি, যেটা সংশোধন করা প্রয়োজন সেটা আগে সার্চ করে এনে সংশোধন করে সেভ বাটনে ক্লিক করে তারপরে ছবি আপলোড দিবেন। আর অন্যগুলো আপনি আগে ছবি আপলোড দিলে কাজ করতে সুবিধা হবে। তো এই এবার এটা আমি সেভ দেব, বাস কাজ শেষ। সেভ, তথ্য সফলভাবে সেভ হয়েছে, এটার কাজ শেষ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।